অজুতে আমাদের যে সমস্ত ভুল ত্রুটিগুলো সচরাচর হয়ে থাকে সে বিষয়ে সামান্য কিছু কথা আজ করার এলাদা রাখি অমত অফিকিল্লা বিল্লা তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে উজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা উজু শুরুতে কি পাঠ করতে হয় বিসমিল্লা আপনি যখন হাত ধুয়ে তো উজু শুরু করবেন দুই হাতের কবজি দুই হাতে উজু শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লা বিসমিল্লা বলে হাত ধোয়া ধুয়ে তারপর উজু শুরু করবেন বহু লোক আছি আমরা অজুখানায় ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এই বলতে বলতে অজু শুরু করে দিছি তাহলে বিসমিল্লা কখন পড়তেছি বিসমিল্লাটা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য মনস্কতার কারণে বিসমিল্লাটা অনেক সময় আমরা বলতে ভুলে যাই অথচ এই বিসমিল্লা বিসমিল্লা পাঠ করা অজু শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে অজুই হবে না আপনি যদি ভুলে বাদ দেন অজু হলো না যদিও সংখ্যা সংখ্যাগরিষ্ঠ আমাদের মতে এটা না তাদের মতে বিসমুল্লা পাঠ করা এটা অজুর শুননা এটা অজুর কি শুননা এটা আপনি যদি বিসমুল্লা বলে যদি অজু শুরু করেন তাহলে অজুটার ভিতরে পূর্ণাঙ্গতা আসলো অজুটার ভিতরে কি আসলো পূর্ণাঙ্গতা আসলো অজুটার ভিতরে অজুটা আপনার হৃষ্টপুষ্ট হলো এই অজুতে ইনশাল্লাহ আপনার সলাদ পূর্ণাঙ্গ হবে যে সালাত আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাল্লাহ দ্বিতীয় যে ভুলটি হয় ভাই একশতে নিরানব্বই জনের বলবো তাতে বেশি হতে পারে হাজার এর ভিতরে 10 জন মানুষের হয় কিনা আমার সন্দেহ আছে না এই কাজটা সঠিক ভাবে করতে পারিনা সেটা হলো ওজুর সময় মিসওয়াক করা ওজুর সময় কি করা ভাই মিসওয়াক করা এটি এত গুরুত্বপূর্ণ শূন্য যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বুখারীর হাদিস লাউলান আশাক্কা আলা উম্মতি লা আমরতুম بالسওয়াকি ইনদ কুলি ওয়ضو বুখারী হাদিস নবী সাল্লাম বলেন আমার উন্মতের জন্য যদি কঠিন না হতো তাদের জন্য কষ্টের কারণ না হতো তাহলে আমি তাদেরকে বাধ্যতামূলক করে দিতাম ফর্স করে দিতাম কি প্রত্যেক সময় করা প্রত্যেক সময় করা এটা বাধ্যতা করে দিতাম যদি তাদের কষ্টের কারণ কারণ বাধ্যতামূলক করে দিলে তখন এটা তাদের জন্য প্রতি মেসওয়াক করাটা তাদের জন্য বাধ্যতামূলক হয়ে গেলে এটা ছাড়া অজু হতো না তখন তারা বিপদে পড়ে যেত বেশি কষ্ট হয়ে যেত অজুতে যদি এখন মনে করেন দশটা পনেরোটা বিশটা ফরজ নবী সাল্লাম ঠিক করে দিন তাহলে বিশটা পনেরোটা বিশটা পঁচিশটা ফরজ আদায় করে অজু করা একটু কষ্ট হয়ে যেত না পাঁচ বার দৈনিক একটু আমাদের জন্য ঝামেলা হয়ে যেত কিনা নবী সাল্লাহ সাল্লাম সেদিকে লক্ষ্য করে আমাদেরকে কি করলেন না সহজ করে দিলেন অর্থাৎ ফরজ করলেন না তার মানে কি করলেন সুন্নাহ এর অন্তর্ভুক্ত করলেন কিন্তু তার হাদিস থেকে তার বক্তব্য থেকে বোঝা যায় যে অজুর সময় মেসওয়াকের গুরুত্ব তার কাছে কত বেশি ছিল নবী সাল্লা সাল্লামের কাছে অজুর সময় মা করার গুরুত্ব কত বেশি ছিল সেটা এই হাদিস থেকে বোঝা যায় কি যায় না তিনি চাইছেন আমাদেরকে অজুর সময় মেসোয়াকে নির্দেশটা বাধ্যতামূলক করতে শুধু করেন নাই কেন আমাদের কষ্টের দিকে লক্ষ্য করি এই হাদিস থেকে নবী সাল্লাম যে চাচ্ছেন মনে প্রাণে আমরা যেন অজুর সময় মেসোয়া করি এটা বোঝা যায় কি যায় না অজুর সময় কহন করবেন এটা নিয়ে ওলামাদের দুটি মত পাওয়া যায় বেশিরভাগ ওলামাদের মত এবং বিশুদ্ধ মত হলো কুলি করার সময় আমরা মেসোয়া করবো কুলি করার সময় আপনি বিসমিল্লা বলে হাত ধুলেন এরপরে কুলি করলেন মেসওয়াক করতে হবে এভাবে সুজি উপরে নিচে না পাশাপাশি ঠিক আছে মেসওয়াক দিয়ে এভাবে আপনি খুব বেশি সময় করা দরকার না একটা ঘষা দেন উপরে মাইতে আর একটা ঘষা দেন নিচের দাঁতে দিয়ে একবার কুলি করে ফেলান ঠিক আছে আবার মেসওয়াক দিয়ে একটা ঘষা দেন আবার একটা ঘষা দেন আবার কুলি করে ফেলেন এভাবে তিনবার মেসওয়াক করেন তিনবার কুলি করেন বা শূন্য তাদের হয়ে গেল কথা কি বুঝাতে পারছি আল্লাহ আমাদের সকলকে তফিক দান করেন প্রিয় ভাইরা তাহলে অজুর মধ্যে আমাদের যে খুদ আছে আমি সেগুলো ধরা দেওয়ার চেষ্টা করছি একটা বড় খুদ যে খুদ থেকে আমরা বেশিরভাগ লোকই মুক্ত নই সেটি হলো মেসোয়াক বিহীন অজু লক্ষ্য করবো তো ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে আমল তফিক দান করে একান্ত না থাকলে আঙ্গুল দিয়ে করলেন কিন্তু আপনি নিয়মিত আঙ্গুল করলেন সেটা না মেসোয়াকই করা উচিত তিন নম্বর যে ভুলটা আমাদের হয়ে থাকে সেটা হলো কুলির মধ্যে কি ভুল হয় কুলিটা যেভাবে করার কথা সেভাবে আমরা করি না করি না হাদিসে কুলির বিষয়ে নির্দেশ এসছে সেটাকে বলা হয়েছে আর বিশব্দ এটার বাংলা অর্থ হয় কুলি করা বা কুলকুচি করা বা কুলকুচা করা এই কুলি বা কুলকুচা এটা হলো মুখের ভিতরে আপনি হাতের কোষে করে পার নিয়ে মুখে নাবেন এরপরে ফেলবেন আবার হাতে নিবেন কিছু সময় নাড়বেন এক সেকেন্ড হোক দুই সেকেন্ড হোক এরপরে ফেলবেন এটা হলো কুলি বা কুলকুচা আমরা বেশিরভাগ সময় এরকম করি আলহামদুলিল্লাহ যখন ব্যস্ত থাকি যখন হুলস্থুল থাকে কোনো সময় কোনো কাজের তারা থাকে তখন অনেক সময় আমরা কি করি হয় কি না হয় না মুখে নিলাম আর মুখে নিলাম আর আমি জানি না আপনাদের হয় কিনা এরকম আমি আমা আমি দেখছি এরকম অনেক সময় হয় আপনারা একমত কিনা নিলাম মানে ব্যস্ততার কারণে হয়তো জামাট শেষ হয়ে যাচ্ছে বা অন্য কোনো কারণ আছে অথবা দেরিতে আসছি তো তখন মুখের ভিতর নেওয়া আর ফেলাও নেওয়াও আর ফেলাও এতে কুলি হবে না হাদিসে যে কুলির নির্দেশ আসছে সেই কুলি হবে না এটা মুখে পানি দিলেন আর বাইর করলেন এটাতে কুলি কুলি হলে আপনাকে মুখে পানি দিবেন নাড়বেন ভাই কুলিটা কেন করতে বলা হয়েছে মুখের ভেতরটা কি করার জন্য পরিষ্কার করার জন্য আপনি যদি মুখে পানি নেন আর বাইর করেন তাহলে কি মুখ পরিষ্কার হবে আপনাকে তো মিনিমাম এক দুই সেকেন্ড হলেও নাড়তে হবে জিনিসটা পানিটা তাহলে আপনার মুখটা কি হবে পরিষ্কার বা পরিচ্ছন্ন হবে আল্লাহ তালা আমাদেরকে আমল দান করেন নাম্বার চার নাকে পানি দেওয়া দেখেন একটা একটা করে দেখেন প্রত্যেকটাতে ত্রুটি আছে আল্লাহ নাকে পানি দেওয়া নাকে পানি দেওয়ার যে নির্দেশ আসছে হাদিসে এটাকে বলা হয় ইস্তেন শাক ইস্তেন শাক ইস্তেন শাক আরবি ব্যাকরণ অনুযায়ী এটা বাবে ইস্তফালের মাসদার বা ক্রিয়ামূল যেটার মধ্যে এক্সট্রা ভাবে টানা আকর্ষণ করার অর্থ যার মর্মের ভিতরে আছে তো স্তেনশাক শব্দের মূল অর্থ হলো পানি টানা নাকে পানি টানা আমরা নাকে পানি টানি না দেইও না ধান খেতে পানি দেওয়া হয় আর লাল শাকের খেতে পানি সিটান হয় ঠিক না বে ঠিক লাল শাক বা মূলার শাকের খেতে পানি ছিটানো হয় আর ধান খাত বেশিরভাগ ইরি ধান ইত্যাদি এই সমস্ত ধান পানি দেওয়া হয় দেওয়া আর ছিটানো বেশ কি নাই একটা হলো দেওয়া একটা হলো ছিটানো আর একটা হলো টানা টানা হলো এ ক্লাসের ওজুতে নাকে পানি টানবেন বি ক্লাসের ওজুতে নাকে পানি দিবেন থার্ড ক্লাসের অজুতে নাকে পানি ছিটাবেন আমি কি বুঝতে পারছি তো আমরা বেশিরভাগ লোক থার্ড ক্লাসের উজু সারা জীবন থার্ড ক্লাসের উজু করি আপনি থার্ড ক্লাসের উজু করে আপনি জানাতে যাবেন ফার্স্ট ক্লাসে থাকেও তো যাইতে কঠিন হয়ে যায় আপনি থার্ড ক্লাসের উজু করে কিভাবে আপনি সালাতের ইয়ে খুলবেন তালা খুলবেন কিভাবে আপনি জানাতে যাবেন অতএব ভাই এই নাকে পানি দেওয়ার বিষয়ে সাবধান থাকতে হবে দেখুন নিয়ম হলো আপনি হাতের কোষে পানি নিয়ে নাকে ধরলেন নাকে ধরে হালকা কি করবেন টান দিবেন হালকা টান দিবেন হালকা টান কারণ একটু জোরে টান হয়ে গেলে সেটা কি হয়ে যাবে নাকের তো উঠবে আপনার কষ্টের কারণ হবে শরীর তো আপনাকে কষ্ট দিতে চায় না নাকের পানি ভেতরের যে ময়লাগুলা ধারে কাছে যে ময়লাগুলো আছে এগুলো যেন পরিষ্কার হয়ে যায় আল্লাহ দরবারে দাঁড়াবো পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে এটা যদি আপনি কষ্ট হয় টান দিলে আপনি আস্তে উপরে উঠে যায় তো দরকার নেই তাহলে আপনি কি করেন নাকে পানি দেন নাকে পানি কিভাবে দিবেন নাকটাকে অন্তত পানির মধ্যে কি করে রাখেন চুবাই রাখেন যতদূর সম্ভব ততদূর পানিটা এই নরম অংশটা তত নিতে হবে আপনি উপরে উঠানোর দরকার নেই আমি কি বুঝতে পারছি এটা একটা ত্রুটি হয় উজুর ক্ষেত্রে এরপর আসি আরেকটি গুরুত্বপূর্ণ আমল যেটি হয় না বা ত্রুটি সেটি আঙ্গুল খেলাল হলো হাত এবং পায়ের আঙ্গুলের যে চিপাগুলো আছে এই চিপাগুলোতে পানি পৌঁছানোর জন্য পানি পৌঁছানোটা নিশ্চিত করার জন্য কি করতে হবে এক হাতের আঙ্গুলকে অন্য হাতের আঙ্গুলের চিপায় ঢুকায় এভাবে কি করতে হবে একটু হালকা নাটতে হবে যাতে করে জায়গাটাতে চিপাটাতে পানি গেছে এটা কারণ এই চিপাগুলোতে পানি নাও যেতে পারে শুকিয়ে থাকার কারণে তা আপনি যদি না দেন পানির বীজ আঙ্গুল দিয়া তাহলে ইনশাল্লাহ ওখানে পানি পৌঁছানোটা মোটামুটি নিশ্চিত হয়ে যাবে ঠিক না ঠিক পায়ের আঙ্গুল কিভাবে করবেন পায়ের আঙ্গুল তো আর এক আঙ্গুল অন্য পায়ের আঙ্গুল ঢুকে দেবেন না সেটা করবেন হলো অন্য হাদিসে আসছে এই যে কোন আঙ্গুল আছে না কোনো আঙ্গুল কোনো আঙ্গুল দিয়া সব চিপাগুলোতে কি করবেন ঘষা দিবেন কোনো আঙ্গুল দিয়া আপনার সব পায়ের আঙ্গুল চিপাগুলাতে ঘষা দিবেন ভাই আরেকটি বড় ভুল এটাও বিশাল বড় ভুল সেটা হলো পানি অপচয় করা পানি অপচয় করে আল্লাহ মাফ করেন এটা থেকে মুক্ত আমরা কেউই না বোধ হয় এই যুগে পানি অপচয় অজুর সময় ভাই আমাদের অজুতে কত পানি লাগে আপনি যদি আমরা তো বেশিরভাগ লোক এখন ট্যাপে উজু করি না আপনি যে ট্যাপটা ব্যবহার করেন ওই ট্যাপের নিচে যদি একটা কি রাখেন বালতি রেখে দেন আপনি ওজু করার শেষে লক্ষ্য করে দেখেন একটা খালি বালতি যদি রাখেন কি পরিমাণ পানি পড়বে আনুমানিক প্রায় এক বালতির মতো হয়ে যাবে না পঞ্চাশ একশো জন লোকের উজুর পানি এটা পানির পরিমাণ টুকু পরিমাণটুকু দিছে আসছে ভাই এক গ্লাস পরিমাণ পানি দিয়ে তার কি হয়ে যেত উজু হয়ে যেত এক গ্লাস পানির প্রয়োজন হতো না উজুতে গোটা উজুতে আর সেখানে এক গ্লাস তো আমাদের শুধু কিসেই লাগে

জগ ইত্যাদিতে মগ ইত্যাদিতে আপনি উজু করেন সবচেয়ে ভালো টেপের মধ্যেই বেশিনে একটা মগ রেখে দিলেন ওইটা দিয়ে ঢেলে ঢেলে আপনি উজু করেন তাহলে পানি অপচয় হওয়ার সম্ভাবনা সবচাইতে কম টেপ ছেড়ে দিয়ে যে আমরা উজু করি আমরা যেভাবে উজু করার কথা বলছি এই যে মেসওয়াক করতে হবে এর পরে কুল্লি করতে হবে নাকে পানি দিতে হবে আর না ঝাড়তে হবে এই কাজগুলো করতে একটা গ্যাপ হয় না গ্যাপ এই গ্যাপের সময় যদি আপনি টেপে ওযু করতেই হয় তাহলে গ্যাপের সময় টেপ বন্ধ করতে হবে প্রচুর পরিমাণ পানি আমরা অপচয় করে ওযু করার সময় যেটা আমাদের ওজুর সৌন্দর্যকে নষ্ট করে ওজুর গুণগত মানকে নষ্ট করে দেয় আসুন সুন্দরভাবে উজু করার সাথে এই ভুলগুলা থেকে মুক্ত থাকার চেষ্টা করি আল্লাহ তা আমাদের সকলকে আমল তৌফিক দান করেন ওয়া আখির দাআনা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া